দুটো কি তিনটে কমেন্টস পড়ব, তারপরেই আমার ভিডিওটা শুরু করব। Jasmine blogs from Bangladesh. আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখতাম, আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখতাম। সুন্দর রূপের মাঝে তুমি যে এমনটা জানা ছিল না। সুন্দর চামড়া হলেই হয় না, চরিত্রটা সুন্দর ও পবিত্র হতে হয়। তুমি প্রথম সংসার ছেড়ে চলে এসছো, দ্বিতীয় বিয়ে করাটা কি দরকার ছিল? ছেলের জন্য কোনো মায়া নাই। তুমি যদি মায়ের মতো মা হতে তাহলে বিয়ে না করে সন্তানের কথা ভাবতে। কর্ম যেমন হবে ফল তাই পাবে। 68, আমি যখন দেখছি তখন 68 লাইক করেছে। শিল্পকলা তার প্রতি উত্তরে বলেছে, কোথায় সুন্দর, গায়ের রংটাই পরিষ্কার, বাট না চোখ সুন্দর, না নাক সুন্দর, না মুখ সুন্দর, নাকটা তো থ্যাবড়া, আর কপালটা তো মনে হয় বাড়ির উঠানের উপর থেকে নিচে পর্যন্ত পুরো মিষ্টি কুমড়া। সারাটা ব্লগেই এত বক বক করে, মানে অশিক্ষিত একটা। এটা একটা, আর একটা পড়ে নি, একটা ছড়া। যে ছড়াটা আটটা রিপ্লাই এসছে, সংমিশ্রিত, কেউ পক্ষে বলেছে, কেউ বিপক্ষে বলেছে, কিন্তু ছড়াটা আমার মন ছুঁয়ে গেছে। ফ্যামিলি ব্লগার, থপাস থপাস চলল হাতি, মাথায় নেই কালো ছাতি, হাতির নেই কোনো লাজ, হাতির কান দুখানা কাঠ। আচ্ছা, এটা লাস্টেরটা মেলেনি। তা আমি বলবো কার কমেন্ট বক্সে এই কমেন্টগুলো করেছে নিশ্চয়ই বলে দিতে হবে না, নিশ্চয়ই বুঝতে পেরেছো। এইটা আমার বক্তব্য ছিল। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়নি কেউ বলতে পারবে না। শাহরুখ খান গৌরী খানের মধ্যেও হয়, হয় না বন্ধুরা? অক্ষয় কুমার টুইঙ্কেল খান্নার মধ্যেও হয়, হয় না বন্ধুরা? সচিন তেন্ডুলকর আর অঞ্জলির মধ্যেও হয়, হয় না বন্ধুরা? অভিষেক বচ্চন আর ঐশ্বরিয়া রায়, বাবা রটেই তো গেল যে ওরা ডিভোর্সের জন্য, মানে কত কিছুই রটে, তাই না? মানে রটানোর জন্যে আমাদের ওয়াইটিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছি, আর আর বাইরে যারা ফিল্ম জগতে যারা পপুলার ফেস, সে ফিল্ম জগতে বলো বা রাজনৈতিক জীবনে বলো, এই বয়সে এসেও কিন্তু দিলীপ ঘোষ বিয়ে করলেন। যাকে আমার এই বক্তব্য না, আমার হচ্ছে প্রত্যেকটা সংসারে অশান্তি আছে। অশান্তিটা চরম পর্যায়ে যদি না যায়, চরম পর্যায়ে বলতে আমরা মনে করি অভাবে স্বভাব নষ্ট হয়, আমরা জানতাম। এখন দেখছি স্বভাবটা নষ্ট করার জন্যই নষ্ট করে, অভাবের জন্যে না, অভ্যেসের জন্য। এরকম অনেকেই দেখেছি, সুখে থাকতে ভূত কিলোই, স্বামীর প্রচুর রোজগার, তারপর আমার জলজ্যান্ত আমি জানি না, আমার এলাকায় না অন্য এলাকায়, হাজবেন্ড অন্যের মতন বিশ্বাস করতো, দুটো সন্তান, বিশাল রোজগার, চার চাকা গাড়ি, খাবার দাবার, কোনো কিছুর অভাব নেই। ও মা, ফেসবুকে কার প্রেমে পড়ে গেল।
মানে হাজবেন্ড বিশ্বাসই করতে পারছি না যে আমার বউ আমার অগোচরে এরম একটা সম্পর্ক গড়েছে। মানে এটা যেন একটা কি বলবো, রোজকার দৈনন্দিন খাবার দাবারের মতন একটা হয়ে গেছে। তা সেইগুলো যেহেতু আমাদের সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত না, তাহলে ওইটা আমার আজকে আলোচনার বিষয় না। আমার আজকে আলোচনার বিষয় হচ্ছে ওই যে কমেন্ট বক্সের কমেন্ট, এবং পরে আরও কমেন্ট আমি পড়বো। এই কমেন্টগুলো পড়ে আমি বোঝাতে চাইছি অশান্তি সব বাড়িতেই হয়, তাহলে তার জন্য আমাদের একটা আলোচনার জায়গাও আছে। সমস্ত সমস্যার সমাধান আলোচনার মধ্যে দিয়েই হয়, হয় না বন্ধুরা? হ্যাঁ, অনেক সময় সে এমন একটা হয় যে ওকে সহ্যই করতে পারছি না, ওকে দেখলেই আমার সমস্ত কথা মনে পড়ছে, এইরকমও হয়। সে জায়গায় দাঁড়িয়ে বাড়ির গুরুজনেরা আছেন, গার্জিয়ানরা রয়েছে, তাদের যদি ব্যাপারটা বলে তাহলে মিটে যায়। কিন্তু ক্যাথার ক্ষেত্রে কেন হলো না? কারণ ক্যাথা যে এলিগেশনগুলো সেই সময় দিয়েছিল সেইগুলো কিন্তু আর ধোপে টিকছে না। যারা যারা বলেছিল তারাও বুঝতে পেরেছে এগুলো ধোপে টেকার মতো না। কারণ বেরিয়ে যাওয়ার পর সে যদি একা, আচ্ছা বাচ্চাও নিল না, কারণ যে এই মুহূর্তে আমি নিজেকে গুছিয়ে নিই, তারপর আমি বাচ্চার জন্য প্ল্যান প্রোগ্রাম করব নিজের কাছে আনার জন্য। এবং পৃথিবীতে মানে যারা দেহ ব্যবসা করেও খায় বা দেহ ব্যবসা করতে গিয়ে ধরা পড়ে যাওয়ার পর হাজব্যান্ড ডিভোর্সের জন্য প্ল্যান প্রোগ্রাম করছে, সেখানেও তার মা তার সন্তানকে কাছে পাওয়ার একটা আবেদন করতে পারে আইনি পথে। সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি যে ও চায়নি, ঠিক আছে, এইটা আমরা তখনই ওকে নিঃশর্ত সাপোর্ট করতাম যদি দেখতাম ও নিজেকে তৈরি করার জন্য মাথার উপর একটা ছাদ তৈরি করে তারপর বাচ্চা আনবে, তাহলে কিন্তু সমস্ত সমর্থনটা ওর মাথার উপর থাকতো। আজকে দেখুন কীরকম অবাক কাণ্ড, ওর দিককার সমর্থক বা ওর দিককার ভালোবাসার মানুষগুলো, সে ক্রিয়েটার বলো ভিউয়ার্সরা বলো, ওই শুধু ওই একটা দুটো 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 আছে, দুটো, একটা লেলো আর একটা ওই যে কি হৌয়া হৌয়া ওয়ার্ল্ড, মানে এরকম একদম। ও আর একটা আছে প্যাশন উইথ ওই মুন নাকে, ওরে বাপরে লজিকের মা বাবা এক করে দেয়। যাই হোক, কেউ আজকে ক্যাথার পাশে নেই, কেউ নেই। আর যারা সাপোর্ট করছে তারা বুঝে শুনে সাপোর্ট করছে যে আমরা জানি আমাদের কোনো কিচ্ছু আমরা কাউকে মানুষকে বোঝাতেও পারছি না, আমাদের যুক্তিগুলো ধোপেও টিকছে না। তাহলে আজকে এই ভিউয়ার্সদের তো কেউ শিখিয়ে পাঠায়নি, তারা তো ডে ওয়ান থেকে এই ফ্যামিলিটাকে দেখছিল। এখন ভেঙে চক্কোত্তি আর মিত্র হয়ে গেছে। সেই সময় একটা ভিলেজ লাইফ সুলেখা মিত্র বা এরকম ছিল, সেখানে আমরা প্রাকৃতিক সৌন্দর্য আর সত্যি করেই মানে যেইগুলো আমাদের গ্রাম বাংলায় গিয়ে দেখতে হয়, বা আমরা যেমন পিকনিকে গিয়ে আমরা এরকম একটা গ্রামে গেছিলাম, হাবড়া অশোকনগর ভেতরে একটা গ্রাম, আমরা পিকনিক কী করবো, আমরা কিছু মানুষ না ওই সর্ষের ক্ষেত মানে হলুদে ভরা, ওই দেখছি আর ভাবছি সত্যি মানে সত্যি করেই আমাদের কাছে লোভনীয় একটা মানে জিনিস। এইগুলো দেখেও আমরা দেখতাম বৌমা, আর ও তো সত্যি করে অনেক ছোট, তাই না? হ্যাঁ হ্যাঁ, ক্যাথার কথা বলছি। যাই হোক, ওই যে বললাম মানে তোমাকে যদি কোনো ওই গ্রহ মানে আক্রমণ করে, মানে গ্রাস করে, তাহলে সেখান থেকে যে কী অবস্থা সেটা আজকে ক্যাথার ভিডিও দেখলে বোঝা যায়। সত্যি করেই খারাপ লাগে না, সে ভালো সংসার পেল, মানে শ্বশুর বাড়িতে থাকলে অন্য ব্যাপার, সেখান থেকে বেরিয়ে আসার পর বলছি, না ভালো সংসার পেল, না ভালোবাসার মানুষ পেল, না ভালো গাইড করার মতন গার্জেন বা উপযুক্ত মানুষ পেল, না সে একটা স্থায়ী ঠিকানা পেল যেখানে সে মাথা গুজবে। আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে আমাকে বলবেন। আজকে দেখুন ওর রোজগার করা পয়সা পুরো বাতাসা হরি লুটের মতন লুটিয়ে দিয়েছে। আর এরা হচ্ছে একটা সংসার ভেঙে আনা, ওই দূর থেকে ভালোবাসা হয়নি তো। ও বুঝিয়েছে যে আমার ক্ষমতা যা কারো নেই, তোর স্বামীরও নেই। আর ও বুঝেছে ওরে বাবা কি ক্ষমতাবান পুরুষ আসছে আমার জীবনে। তাহলে এরা নোংরামি করার জন্য, তার মধ্যে শুনেছে মাস গেলে লাখের উপর ইনকাম করে। ও বলেছে তোর শালা আজকে মারো লাথি, এখানে তো আমার রান্না করে খাওয়াতে হয় লোককে। তানিয়া বলেছে কাল, হ্যাঁ তানিয়া আমি জানি, ওই মার্চেন্ট নেভি মানে ক্যাপ্টেন ম্যাপ্টেন না জানি, থোবরা দেখলেই তো বুঝি। এখন তো মাল গিলে ক্যাতার পয়সা গিলে গতর বানিয়েছে, আর সমস্ত মাংস ওর নিচের ঠোঁটে গিয়ে আটকে গেছে, মানে ভীমরুল মার্কা ঠোঁট হুলে কামড়ে ফুলিয়ে দিয়েছে। তাহলে এরা ভালোবেসে এসছে? ভালোবেসে কখনো না, এরা নিজেদের শরীরের খিদে এবং টাকা পয়সা নিতে। আর ও কি করেছে, ভাবছে বিশাল শান্তি আমাকে এই দেবে, যেটা আমি শ্বশুর বাড়ি থেকে পাইনি। বুঝলেন কি না? টুকু একটা দামি কথা বলেছিল সেদিন, বলেছিল দিদিভাই আমাদের মাঝখানে আমার শাশুড়ি থাকতো, আমার ছেলেও থাকতো, শাশুড়ি আজকে বেঁচে নেই, কিন্তু আমরা সংসার করে যাচ্ছি। তার মানে তার ভেতরে এরকম কিছু একটা ক্ষোভ ছিল, হ্যাঁ ছিল তো, কাছে পাওয়ার একটু আহ্লাদের কথা। আমরা সমস্ত কর্মকাণ্ডের পর রাত্রেই তো সুখ দুঃখের গল্প করি না, আমাগো বয়সে আর আসে না, আমরা এখন অনেক বছর ধরে ভাই বোন, ওইটা বলছি না, মানে টুকু বলছে সেই সময় তার বাচ্চা এত ছোট ছিল, তাদের মাঝে শাশুড়ি শুতো, মানে বলছে। তাহলে কি সংসার ভাঙতে হয়েছে? শাশুড়ি হয়তো বুঝলোই না, বয়স চলে গেলে খাওয়ার পর বলে আমি খাইছি, এরম অনেক হয়েছে। আমার শাশুড়িমা বলেছে আমি কি খাইছি, এরম বলতো। যাই হোক সেটার কথা না, কিন্তু আমার তাগিদ আমি এইসব সিচুয়েশনের মধ্যেও সংসারটাকে বাঁচিয়ে রাখবো, কারণ এইটাই আমার আমৃত্যু, মানে মৃত্যুর আগে পর্যন্ত এটাই আমার স্থায়ী ঠিকানা, তাই না? যেটা টুকু পেরেছে সেটা ভুকু পারিনি, মানে ক্যাথা পারিনি। তাই এই কথাতে অনেক কিছু বেরোয় যে সংসারটা আমি নিজের মনে করেছিলাম, ঠিক আছে গেছে, গিয়ে কি করলো, গিয়ে যেদিন রিকভারি, আপনারা আমার এইগুলোতে আরও অবাক লাগে যে রিকভারির সময়েও ও অন্য পুরুষের সাথে বিয়ে করে আলাদা থাকে। ওর রোজগার যখন ঢুকতে আরম্ভ করেছে, ফোকলা নিজে বলেছে, যখন ওই ফার্স্ট পেমেন্ট বোধহয় ওই ও বলছিল 93 থেকে 97, এরকম একটা কথা ঢুকে শুনেছি, 93,000 থেকে 97,000-এর একটা অ্যামাউন্ট, মানে বুঝতে পারছেন, একটা আমি দেখেছি সেই লেভেলের, মানে আমার ছোটো ননদের মেয়েটে, আমার ভাসুরের ছেলে, এরা সেই লেভেলে। এখন তো কন্ট্যাক্ট বেসে কাজ হয়, এক বছরের মানে এত টাকায় তুমি এই কোম্পানিতে থাকবে। দারুণ স্টুডেন্ট, এদের কথা বলছি, এরা এরম রোজগার করে লাখের উপরে, বুঝলেন তো, কত লাখ টাকার কন্ট্যাক্ট আমার ভাসুরের ছেলের সাথে।
মানে বছরে এইটা, সেই রকম রোজগার একটা মেয়ে করছে, তখন তাকে মেনে নিয়েছে তার পরিবার। তাহলে সেখানে তো স্বার্থ জড়িয়ে ছিল, তাই না? আজকে অমাবস্যা এমন করে বলছে যে এদের মতন পরিবার ওইখানে একদম দেখাই যায় না, সেই পরিবারের দিকে আঙুল তুলছে ইউটিউব খুললে সবাই। মানে ভাবতে পারছেন? মানে রীতিমতন বলছে, এগুলো কি করছো তোমরা, আমাদের সাথে যায় না, খবরদার, ইউটিউব খোলা যাচ্ছে না, মন ভালো না, মেজাজ ভালো না, ইউটিউব ছেড়ে দেবো। কিন্তু কী করলো বলো, আমার চ্যানেল আমার সাথে না, আমার সাথে তো আমার চ্যানেল এসব অসভ্যতামি করেনি, মানুষও করছে, কারণ মানুষ ঠিক করছে, কারণ আমার মেয়েই তো নোংরামি করেছে, তাই না? আজকে এই, কালকে ওই, কালকে সেই, কালকে ওই, আজকে হোগলা, কালকে দোগলা, কালকে ফোকলা, কালকে চোকলা। চিন্তা করুন এতগুলো। তাহলে পারিবারিক কোনো অশান্তির কারণে সে বেরোয়নি, সেটা আজকে পরিষ্কার। কারণ আজকে কোনো কিছু ধোপে টিকছে না যে এই এই কারণের জন্য মেয়েটা বেরিয়ে গেছে। চিন্তা করতে পারছেন? আজকে ওর মা ভালো বুঝতে পারছে, কমেন্ট বক্স নিশ্চয়ই সে চোখ বোলায়, তাই না? জুতো ঝ্যাঁটা লাতির ছবি দিচ্ছে আর বলছে মেয়েটার ভবিষ্যৎ এইভাবে নষ্ট করলে। সত্যি তো, মা যদি সেদিন বুঝিয়ে আসতো, মা দাদাকে নিয়ে যায়, ওই যে দেখায় না, ওই যে কী বলে ওইগুলোকে, আরে হোটেলে বাউন্সার বোধ হয়, বাউন্সার বলে তো, যদি না ভুল হয়ে যায়, বয়স বাড়ছে সব ভুলভাল বলছি, বাউন্সারের মতন যায়, এ কী হয়েছে বল, শুধু আমায় টাকা দিবি, বোন বলেছে চল, তোর গর্ত দেখলেই ভয় পাবে। সব জায়গায় বাউন্সারকে নিয়ে গেছে, তার প্রথম শ্বশুরবাড়ি, ফোকলার ক্ষেত্রে সব জায়গায়, বুঝলেন কি না? আবার নিজের বোনকে মেরেও তাড়িয়ে দিয়েছে বাউন্সার। তাহলে আজকে পুরো পরিষ্কার যে তার মায়ের কারণেই আজকে সংসারটা ভেঙেছে। তাহলে মাকে তো শুনতেই হবে, মায়ের কমেন্ট বক্স তো মা তো খুলতে পারতিছে না, সেই কারণেই তো তেজ দেখিয়ে গেল, এই ইউটিউব খুলতে পারছি না, আমি বড় সতী, আমার পরিবার বড় সতী, তোমরা কেন বলছো, একদম না। তাহলে এইটা হচ্ছে ব্যাপার। আজকে কমেন্ট বক্স পড়লে আপনারা বুঝতে পারবেন যে কি চরম লেভেলে গিয়ে এই নোংরামিগুলো করেছে, বুঝতে পারছি? সেগুলো আজকে পরিষ্কার, কি দিয়ে ঢাকবে সে নিজেও জানে না। তারপরে ও শুধরাবার চেষ্টা করেনি, বারংবার মিথ্যাচারিতা করে গেছে যে আমার ওই সরকারের সাথে কোনো সম্পর্ক নেই, আমার বাচ্চা চাই, সেটাও ছিল ঠগিপানা। তাহলে একে কারা সাপোর্ট করবে বলুন তো? কারা সাপোর্ট করবে? আজকে ওর কমেন্ট বক্স দেখে আমার এই ভিডিও, আমি ওর কমেন্ট বক্সের কমেন্ট পড়ে এই যে আমাদের সম্মিলিত যে মনের কথা সবার, সেগুলো ব্যক্ত করে এই ভিউয়ার্সরা, এক একজন এক এক রকম বক্তব্য রেখেছে। কেন বলুন তো আজকে ওর উপর রাগ? কারণ খুব ভালো কথা বলেছেন সীমা শারমিন, আমার ভালোবাসার একজন, ইউএসএতে থাকে। জন্ম দিলেই জন্মদাত্রী হয়, মা হয় না। দামি কথা, মিনিংফুল কথা, অন্তর্নিহিত অর্থ যে কি বিশাল। জন্ম দিয়ে জন্মদাত্রী হয়, মা হওয়া যায় না। আজকে ও মা হতে পারেনি, জন্মদাত্রী অবশ্যই করে।
আমি না ওই পুরোনো ভিডিওগুলো চলে আসছে কেন কে জানে, আমি জানি না। ওর কেউ নাড়াঘাটা দিচ্ছে বলেই চলে আসছে। প্রত্যেকটা আসছে, প্রত্যেকটা সমস্ত ধরনের ভিডিও আসছে। তার শাশু মায়ের সাথেও মার্কেটিং করছে, সেরকম ভিডিও আসছে। তারপরে আসছে পুরোনো 1 বছর 2 বছরের পুরোনো ভিডিওগুলো আসছে, কেউ যদি দেখে সেগুলো আবার হোম পেজে চলে আসে। আমার না এই এখনকার এই ক্যাথার সাথে তখনকার ক্যাথা আমি মেলাতে পারছি না। তাহলে এই 5 বছর তার সাথে কিচ্ছু হয়নি, তারপরেই ওই যে মাথা ঘুরে গেছে, অল্প বিদ্যা, পেটে বিদ্যাই নেই, আর দু হাত দিয়ে পয়সা রোজগার, মাথা ঘুরিয়ে দিয়েছে। তার মধ্যে যদি এই ফোকলার মতন কেউ যদি মাতব্বর ওকে বুদ্ধি দেয়, তাহলে তো অন্য লেভেলের। আজকে আবার ওর ঠাম্মি আসছে, শুনছি তো বিয়ে আছে তার, তার ছেলে, ওর মামা, হ্যাঁ, ঠাম্মির ছেলের ঘরের নাতির বিয়ে, অবশ্যই করে ঠাম্মিকে আসতেই হবে। তাহলে তো চাঁদের হাট একদম। ঠাম্মি হাতে করে তার পূর্বসূরি হচ্ছে তার নাতনি, অনেক ক্যাথা। আরে রাজ্যটোক এবার দুজনে ওই ঘরে শুয়ে আহা হা হা হা, যেমন আমরা অযোধ্যাকাণ্ডে বাসে দেখেছি না, ঠাম্মি পাশের সিটটা এমনি কি ব্যাগ ট্যাগ রাখার জন্যে, ঠাম্মি বলেছে হুম হুম মা ও আমরা অনেক আমরা করে এসেছি এরকম। ওই যে একটা মিম আছে, বলছে যে কি গো, মানে ওই স্বামী স্ত্রী বিয়ের পর বলছে আর কি তুমি আমার কাছে আসবে, মানে ওই রকমই একটা। বলছে দূর বাবা, তুমি যে কি হিচকিচাচ্ছ, এ তো পাড়ার গ্রামের দাদাদের আমাকে পেয়ারা দিলেই আমি এরম কাজ করতাম, বরের মাথায় বাজ পড়ার মতন, বুঝতে পেরেছেন তো? মানে ম্যানেজ করছে বউকে, বউ বলছে এইগুলো কোনো ব্যাপার না, এই আমি পেয়ারা নিয়েও এই কাজ সেরেছি। মানে ঠাম্মি বলবে এ কাজ আমি অনেক আগে করেছি, তুই তো বিয়ের পর করতেছিস, বিয়ের আগেও করেছে, নাহলে এই মাল গুছিয়ে দিয়ে গেছে মানে বুঝতে পারতেছেন না। আমি জানি আপনারা মজা পাচ্ছেন, মজা পাওয়ার মতনই তো ফ্যামিলি। দাঁড়ান, একদম চাঁদের হাট হবে, ঠাম্মি নাচছে ওখান দিয়ে, মা নাচছে, সরু চাকলি নাচছে, লাইফা নাচছে, আর এদের লিড করছে ক্যাথা। তা আমি আজকে কেন এই ভিডিওটা করছি, কারণ এই যে ভিউয়ার্সরা, এরা ওই ডে ওয়ান থেকে এদের ফ্যামিলিগুলোকে দেখেছে, তখন এরা বুঝছে যে সেই সময়কার ক্যাথা এখনকার ক্যাথার কোনো মিল নেই। ও শ্বশুরবাড়ি থেকে চলে যাওয়ার পর যার কারণে বেরিয়েছে, যেই কারণে বেরিয়েছে, সেই কারণ ফুলফিল করার পর আমাদের ঠগিয়েছে, ঠকপানা করেছে, আমাদের সাথে ছলচাতুরি করেছে। দেখো আমি বাড়িতেই থাকি, ওর মা এই তো মেয়ে, এই তো মেয়ে ঘুমাচ্ছে। ওর মায়ের মতন মিথ্যেবাদী কেউ নেই, জানে রোজগার করছে, ঠিক আছে, এইখানে কিছু থাকুক আর ঘনায় থাকুক, আর এইগুলো তো জলের মতন পরিষ্কার। তারপরে এরকম মাকে কেউ মানতে পারে না, এরকম মা বাচ্চা চাইলে মানে অন্যায় আবদার, এটা তো বলবেই। আমি আজকে কমেন্ট বক্সের একটু কমেন্টগুলো পড়তে চাই, যে ওর এই কমেন্টগুলো পড়লেই আমার আর বক্তব্য রাখতে হবে না। আমার যে ওকে বকা দরকার বদমাইশ মেয়ে বলে, সেটা এইভাবেই প্রকাশ পাবে। তা চলো কমেন্ট বক্সের একটু কমেন্ট পড়ি। আর ওর মাকে দেখলে মনে হচ্ছে মানে সেই অষ্টম সতী থাকে, আটটা সতীর মধ্যে ওর মা হচ্ছে মেন সতী। কেন এই পরিবারটাকে নাড়াঘাটা করা হচ্ছে? খুব অন্যায় করছেন আপনারা, খুব অন্যায়। চলো কমেন্ট বক্সে কমেন্ট করি, চলো। খুব নোংরা যারা বলেছে ওইগুলো আমি বলতে পারবো না সত্যি করেই, যতই হোক বাচ্চা তো, তাই না? যেগুলো আমরা চলতি কথা ওই রেড লাইট এরিয়ার এদের সাথে যায় বা এরা। একজন বলেছে আচ্ছা বলে ওর নাম বলেছে, আচ্ছা ইউটিউবে তোমাকে নিয়ে এত ভিডিও হচ্ছে, তুমি কি দেখতে পাও না? কি জানি বাবা কি করে ক্যামেরার সামনে আসো, সত্যি তোমার কোনো লজ্জা নেই। 76টা লাইক পড়েছে অবশ্যই করে। তারপরে তো ক্যাথার সাপোর্টাররা কয়েকজন আছে, তারা এসে উত্তর দিয়েছে, তারও অনেক সাপোর্টার, এর এগেনস্টের সাপোর্টাররা বলেছে, ওর মাকে বলেছে। শুক্লা কুণ্ডু ভালোবাসার ভিউয়ার্স আমার কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট করে, I love Surat. এর কি ওড়না জোটে না? একটা ওড়না নিতে পারে, পারে তো না, কচি খুকি, একটা ওড়না নিতে পারে না, কচি খুকি, এরকম বলেছে, বুঝলেন তো? এই উত্তর একজন বলেছে। মিতালি সাহু, উনি কার বউ আর কার মা সেটাও দেখতে হবে। বলছি না আজকে কি অবস্থা বলুন তো। আর সবচেয়ে বড় কথা, আজকে ক্যাথার জন্য ক্যাথার বাপের বাড়িটা আমরা বুঝতে পেরেছি, জানতে পেরেছি। আমি বলছি আমরা ও গেছে বাপের বাড়িতে ওইটুকানি দেখেছি ওই কদিন, তা ও টিয়া পাখিটা দেখতাম, এ দেখতাম, দেখুন বিড়ালের কত বাচ্চা সব শিয়ালের পেটে গেছে। ওরা মনে করে না যে এই বাচ্চাটা একবার এরকম শিয়ালের পেটে গেছে, এইটাকে দেখে শুনে রাখি, প্রয়োজন মনে করে ছাড়ুন। এর বাপের বাড়িতে শুধু দেখছি আর ভাবছি কোন পরিবারের মেয়ে। হ্যাটস অফ you, এত হেট কমেন্টের পরেও কাজ করে যাচ্ছ তুমি, কি জানি না, তবে এইটুকু বুঝলাম তোমার নিজের জীবন তুমি নিজের মতন চালাবে, তার ফল তুমি ভোগ করবে, তাতে এদের কি যাবে আসবে। এমন তো মনে হয় না এরা তোমাকে ভালোবাসেন তাই শাসন করেছেন। মানে সুন্দর দিয়েছে দুই পক্ষকে আচ্ছা করে। তাহলে এই তো অবস্থা, তাহলে এই আরও আছে জানেন তো, মানে পড়তে গেলে কষ্ট হবে। তাহলে ও যে সত্যি করেই নিজের নোংরামো ঢাকতে গিয়ে ও শ্বশুরবাড়ি বদনাম করেছে, তাহলে বুঝতে পারছেন তো যে আসল জিনিসটা মুখোশের আড়ালে যে আসল মুখটা, সেটা আপনি বেশি দিন লুকিয়ে রাখতে পারবেন না। তাই এইটুখানি বলার ছিল। অনেক ভালোবাসা আমার ভালোবাসার ভিউয়ার্সদের, যারা আমাকে ভালোবাসে, আড়াল থেকেও ভালোবাসে, তাদের জন্য অনেক ভালোবাসা। যারা সম্মুখে এসে ভালোবাসেন তাদের জন্যও ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই করে আমার ভিডিও দেখবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অ্যাকচুয়ালি আমার ওর কমেন্ট বক্সে কমেন্ট পড়ে অমাবস্যার এত বড় বড় ফুটানি কি বাত, এটা শুনে তারপরে তো মানে কি বলবো, মানে আর এইগুলো ক্যামেরা বন্দি করে, মানে ও এইভাবে বোঝাতে চায়, দেখো বৌদি ওর থেকে বয়সের ছোট, সম্পর্কে বড়, তাহলে বৌদির ওর এই ব্যাগ, ওর জুতো পরে, নাইটি পরে এই যে ঘোরাফেরা, এগুলো সত্যি তো বিকৃত মস্তিষ্ক। মানে বৌদির কথা বলছি না, বৌদি একটা বাচ্চা মেয়ের মতন আলাপ, মানে ওর চালচলন সব কিছু, সেটাও ক্যামেরাবন্দি করছে, করে বোঝাচ্ছে, দেখো বোঝাতে পারছি? তাহলে আর রান্না বান্না ও কিন্তু বলছে যে আমি এই মাছের মাথার কালিয়া এইসব আমি খাই না, কিন্তু ওর মায়ের কিছু যায় আসে না। বলছে না মেয়ের জন্যে চিকেন কষা, ওই পয়সাটা মেয়ে দিয়েছে বলেই আজকে মেয়ের নাম করছে। জানে মেয়ের তো আমি বদনাম করছি, মানুষ বুঝতে পারছে, মেয়ের কান পর্যন্ত মেয়ের জন্য না বুঝতে পারে, তাই পরের দিন ওর নাম নিয়ে টাইটেল লিখে চিকেন কষা খাওয়াচ্ছে, বুঝলেন? সত্যি করেই আজকের বাপের বাড়ির ক্যারেক্টারটা সামনে আসতো না যদি না ও বাপের বাড়িতে এইসব দেখাতো ভিডিও করে। আর কি বলুন, এই তো অবস্থা। আর ওর মায়ের কিন্তু ওই কপাল কিন্তু কুঁচকে যায় মেয়ে বাপের বাড়িতে এলে, আর স্বতঃস্ফূর্তভাবে করতে পারে না তো। তবে মেয়ের রুটিন, ওঠার রুটিন, ঘুমানোর রুটিন, সমস্ত রুটিন দেখলে আমার অবাক লাগে। সত্যিই ও একটা বাচ্চার জন্ম দিয়েছে তো, জন্ম দেওয়ার পর তো 2.5 বছর ছিল, অভ্যেস পড়ে যায় তো যে এই সময় বাচ্চা উঠে আমাকে উঠতে হবে, এই সময় আমি উঠি, ঘরে কাজকর্ম করি। ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, যে যেখানে আছে সে তার মতন আছে, বুঝলেন কি না? এইটুখানি বললাম, ঠিক আছে। ও স্বাধীন, যা পাখি উড়তে দিলাম তোকে, হ্যাঁ যা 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 অন্য কোনো বাসা, এইবার সবাই ধরবে ভুলভাল গাইছে। তাই ও ডানা মেলে উড়ে বেড়ানো পাখি, ওকে কেউ বন্দি করতে পারেনি। তো ওর মতন থাক, ওর মতন থাক, ওকে কেউ নাড়াঘাটা দিতে হবে না। হ্যাঁ, নোংরামো দেখলে তো বলবো, যেমন বেশ সুন্দর সুন্দর টাইটেল দিচ্ছে, সবারই আমাকে হামি চুমা খেতে ইচ্ছা করছে। <laughs> চলো আজকে লাভ you all.